সো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা আলোচনা করব সূরা ফাতেহার গোপন কিছু আমল এবং তার ফজিলত সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, তার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subscribe করে দেবেন। আর কোন কোন বিষয়ে ভিডিও পেতে চাও, কোন কোন বিষয়ে তোমাদের জানার আছে সেই বিষয়ে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেই সম্পর্কে সম্পূর্ণ ভিডিও বানিয়ে দেব। আর তোমাদের কমেন্টের মালিকের নাম আমি ভিডিওতে তুলে ধরব। চলো এখন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সূরা ফাতেহা হলো পবিত্র কুরআনের প্রথম সূরা। এই সূরা আরও একাধিক নামে পরিচিত রয়েছে। এই সূরার অতি গুরুত্বপূর্ণ কিছু আমল এবং তার ফজিলত সম্পর্কে বেশ কয়েকটি হাদিসে বর্ণনা করা রয়েছে। এখন সেগুলি আমরা আলোচনা করতে চলেছি। এক নম্বর, হজরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সূরা ফাতেহা চল্লিশ বার পাঠ করে কোনো পানির ওপর দম করে সেই পানি যদি জ্বরে আক্রান্ত রোগীর চোখে মুখে ছিটিয়ে দেওয়া হয়, তাহলে এই সূরার বরকতে ওই রোগীর জ্বর দূরীভূত হবে। দুই নম্বর, ফজরের নামাজের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার এই সূরা পাঠ করে কোনো ব্যক্তির চোখে ফুঁ দিলে চোখের ব্যথা দূরীভূত হবে। তিন নম্বর, শেষ রাতে এই সূরা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই রিজিক বাড়িয়ে দেন। চার নম্বর, এই সূরা চল্লিশ দিন নিয়মিত পাঠ করে পানিতে ফুঁ দিয়ে সেই পানি কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে সেই অসুস্থ ব্যক্তির অসুস্থতা থেকে মুক্ত পাবে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর সুন্দর ফজিলত রয়েছে এই সূরার। তাহলে এখন থেকেই তোমরা শুরু করে দাও এই সূরার আমল করা। আল্লাহ হাফিজ বন্ধুরা।